আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কিছু নতুন হাঁস কিনে নিয়ে আসলাম আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে। এখানে মোট 60 পিসের মতো আছে। আমার আগে যে হাঁসগুলো ছিল ওখান থেকে আমি বাছাই করে 100 পিসের মতো বিক্রি করে দিয়েছি, কারণ ডিমের বয়স শেষ হয়ে গেছে এগুলো। আর আজকে যেগুলো কিনে নিয়ে আসছি, এখন রাত 2টা বাজে, অলরেডি 10-12টার মতো ডিম দিয়ে দিছে। যেহেতু বাইরে থেকে নতুন কিনে নিয়ে আসছি, এগুলোকে কমপক্ষে 2 থেকে 3 দিন আলাদা রাখতে হবে। আমার শেডে যেগুলো আছে এগুলোর সাথে একত্র করা যাবে না। কমপক্ষে 2-3 দিন পর্যন্ত এদেরকে বাইরে রেখে জীবাণুনাশক স্প্রে করতে হবে। 2 থেকে 3 দিন পর এগুলোকে একত্র করে দিব, কারণ বাহিরের হাঁসগুলো যখন আমার খামারে এসে ঢুকাবো তখন যে কোনো সময় রোগবালাই অ্যাটাক করতে পারে। যদি অসুস্থ থেকে থাকে তাহলে আমার বাকি যে হাঁসগুলো আছে নিজের, এগুলো সহ অসুস্থ হয়ে যাবে। এজন্য আপনারা নতুন যে হাঁসগুলো কিনবেন তারা অবশ্যই এগুলোকে আলাদা রাখবেন এবং আলাদা রেখে 2 থেকে 3 দিন পর্যবেক্ষণ করবেন। ওই যে দেখেন, ওটা হচ্ছে আমার পুরাতন হাঁসের শেড, ওখানে আমি আমার পুরাতনগুলো রাখছি। আর এখানে যেগুলো আমি রাখছি এগুলো আজকে নতুন নিয়ে আসা। 2 থেকে 3 দিন বাইরে রাখবেন, একটু নজরদারি রাখবেন, যাতে করে অসুস্থ মনে হলে ট্রিটমেন্ট দিবেন। কারণ যেহেতু ছোঁয়াছুঁয়ি রোগ হয়, হাঁস সবসময় ডাক প্লেগ আর ডাক কলেরা সবচেয়ে বেশি বিপজ্জনক, আর ঠান্ডা থাকলে তো ঠান্ডা থেকেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সো আপনারা যারা নতুন হাঁস কিনবেন বাজার থেকে কিনে এনে অথবা গ্রাম থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, অবশ্যই 2 থেকে 3 দিন আলাদা রাখবেন। কারণ আলাদা রাখলে এখান থেকে কোনো অসুস্থ আছে কিনা সেটা তাড়াতাড়ি খুঁজে বের করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে, এখানে অসুস্থ থাকলে আপনার নিজের পুরাতন যে হাঁসগুলো আছে এগুলো অসুস্থ হয়ে যাবে। তো নতুন হাঁস কেনার পর আপনাদের এই জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে। আশা করা যায় হাঁস যেহেতু ডিম পাড়ে শেষ রাতের দিকে, আমারগুলো মোটামুটি 10টার মতো পেরে দিয়েছে, এখন মধ্যরাত। সকলে দোয়া করবেন যেন হাঁসগুলো সুস্থ থাকে এবং ডিম ঠিকমতো পাই, কারণ এর আগের বার হাঁস কিনে আমি মোটামুটি লস খেয়েছিলাম। এখন আরও 200 পিসের মতো হাঁস কিনবো। তো আপনারা যারা নতুন হাঁসের খামারি আছেন তারা অবশ্যই হাঁস কেনার সময় সতর্ক থাকবেন, নতুন হাঁস কেনার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।